আজকে ভিডিও থাকবে নূরজাহান আবাই বরকা সেট আর এই নূরজাহান আবাই বরকা সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিব তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি আর হ্যাঁ এই ভিডিওটা দেখে আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা কপি অনেকের ভিডিও দেখে থাকেন বাট অনেকেই প্রশ্ন করে থাকেন ভাই আমি ভিডিওতে যেমন দেখছি সেম টু সেম পাই নাই বাট আমরা চেষ্টা করি অরিজিনাল প্রোডাক্ট দেখে সেল করার জন্য খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে গের রয়েছে যখন বোরকাটা ওয়ার করবে সুন্দরভাবে রাফেল করা থাকবে আর এটা আমি গেটটা দেখিয়ে দিচ্ছি আসলে এই বোরকাটা গেটটা একার পক্ষে দেখানোর চেষ্টা একার পক্ষে দেখানো সম্ভব না আমি যতটুকু পারছি চেষ্টা করে দেখানোর জন্য কতটা ফ্রি সাইজের ঘের রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে একদম ফ্রি সাইজের একটি গের রয়েছে অলমোস্ট তিনশো গিরে একটি চারশো গিরের একটা আবহাওয়া হয়ে থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফি সেজের আবহাওয়া ফ্রন্ট এবং ব্যাক পেন দু পাশে কিন্তু এখানে গোল্ডেন স্ট্যানের ওয়ারে কাজ করা থাকবে খুবই চমৎকার এবং স্লিপ থেকে সুন্দরভাবে কাট করা রয়েছে আর কাপড়টা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চিরি ফেব্রিক্স বরকার লং সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স যখন এখান থেকে সুন্দরভাবে কিন্তু কাট করা রয়েছে তাছাড়া কিন্তু লুফ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে আর এখানে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জিপার রয়েছে খুবই চমৎকার ফ্রন্ট এবং ব্যাক পেন পাশে কিন্তু গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে যখন বরকটা ওয়্যার করবেন আমি যে একটু দেখিয়ে দিই যখন বরকটা ওয়্যার করবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কাপড় এক্সট্রাভাবে এখানে লেয়ার দেওয়া রয়েছে দুনো পাশে কিন্তু লেয়ার দেওয়া থাকবে যখন বরকটা ওয়্যার করবেন যাতে আমরা গেটটা দেওয়ার বিশেষ কারণ হচ্ছে যাতে বরকাটা যখন ওয়ার করেন সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকে খুবই চমৎকার একটা আউটলুক দিবে তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা ইনারটাও কিন্তু একদম ফ্রি সাইজের ঘের হয়ে থাকবে অলমোস্ট তিনশো গের একটি ইনার হয়ে থাকবে বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ বরকার লং সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স কিন্তু আমাদের এই সের সাথে পেয়ে যাচ্ছেন একদমই নব্বই ইঞ্চি সাইজের একটি লং ওন্না হিজাব আপনারা দেখতে পাচ্ছেন নব্বই ইঞ্চি সাইজের ওন্না হিসাবটা কতটা ফ্রি সাইজের হয়ে থাকবে এবং ওন্না হিসাবে ল্যারে কিন্তু সেমভাবে স্টোন ওয়ারে কাজ করা থাকবে একদমই হিটপ্রেস মেশিন দিয়ে লাগানো দেখতে পাচ্ছেন আমাদের এই পাথরগুলো যাতে আপনার অনায়াসে পাথরগুলো আপনারা এই বরকাটা ওয়ার করলে দুই থেকে তিন বছর অনসেয়ে পড়তে পারবেন খুবই চমৎকার একটা লুক দিবে আর পাথরটার গ্যারান্টিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকবে আর প্রতিটি পার্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট দু বেচেরি ফেব্রিক্স খুবই চমৎকার ব্যবহার করা সেটটি প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা দিন কিন্তু আমাদের কাছ থেকে এই অথেন্টিক এই অরিজিনাল এই প্রোডাক্টটি পার্চেস করতে পারবেন আমরা মূলত সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভিডিওতে যা বলছে এবং যা দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং দেখে তারপর টাকা পেয়ে করতে পারবেন তবে এই ছিল আমাদের আউটলেটে থাকা নূরজাহান আবেবরকার সেটের আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটেই ইউজ পরিমাণে গর্জেস কাজের হুডি সেট এবং পারিবর এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিতে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম